আমি চলে এসেছি, আপনাদের গোপেশ্বরের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন।
বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, এবং চলুন আপনারা আমার গোপালের দর্শন করুন। এবং আজও একটি খুব সুন্দর মন্দির দেখানোর আমি চেষ্টা করব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, যাতে আগামী দিনে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পান। তা চলুন আপনাদের আমি আমার গোপালের দর্শন করাই।
তা চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আজ আমি শান্তিপুরে আরেকটি মন্দিরে চলে এসেছি। এটা রাধা মাধবজিউ মন্দির। মন্দিরটি খুবই পুরনো, সেটাও আমি দেখাবো। এখানে নাম সংকীর্তন চলছে, সেটাও আপনাদের আমি দেখাবো। তার আগে আপনাদের আমি বিগ্রহটা দেখিয়ে দিই। এখানে আপনারা জগন্নাথ দেব দর্শন করতে পারবেন, সুভদ্রাজি আছে, বলরাম আছে এবং রাধা গোপীনাথ জিও আছে, লাড্ডু গোপাল আছে। তা চলুন আপনাদের আমি বিগ্রহ দর্শন করিয়ে বাইরেটা দর্শন করাবো। তা চলুন আগে বিগ্রহটা দর্শন করে নিন।
আপনারা রাধা গোপীনাথ জিউ দর্শন করছেন, তারই পাশে জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র এবং তারই পাশে লাড্ডু গোপাল আছে, তুলসী রানী আছে। এই মন্দিরটি খুবই পুরনো এবং খুবই সুন্দর, আপনারা দর্শন করুন। সিংহাসনটা তো খুবই অপূর্ব সুন্দর এবং সামনে প্রচুর লাড্ডু গোপালও আছে। সামনে নাম সংকীর্তন চলছে, সেটাও আপনাদের আমি দেখাবো। আগে আপনারা দর্শন করে নিন, দিয়ে বাইরেটা ঘুরিয়ে আর একবার আপনাদের বিগ্রহ দেখাবো। তারই পাশে একটি শিব মন্দির আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। তা চলুন এবার আমি সামনেটা ঘুরিয়ে দেখাই। সামনে সংকীর্তন চলছে, ওখানে আমি কি কোনো কথা বলবো না, আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো, তা আপনারা দর্শন করুন। তা চলুন আগে আপনাদের সাইডটা দেখাই এবং একটি শিব মন্দির আছে খুবই সুন্দর, সেটাও আপনাদের আমি দর্শন করাবো।
এখানে প্রচুর তুলসী বাগান আছে, আর তুলসী বাগান মানে বুঝতেই পারছেন বৃন্দাবন। এটা গোপেশ্বর শিব মন্দির। আপনারা বৃন্দাবনে নাম শুনেছেন গোপেশ্বরের, এখানেও গোপেশ্বর মন্দির আছে। সেই গোপেশ্বরেরই আপনাদের আমি দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করবেন। আপনারা গোপেশ্বরের দর্শন করছেন। এটা শান্তিপুরে অদ্বৈত প্রভুর জন্ম নিয়েছিলেন, সেই শান্তিপুর আমি চলে এসেছি, আপনাদের গোপেশ্বরের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এটা রাধা গোপীনাথ জিউর মন্দিরের পাশেই, অবশ্যই আপনারা আসবেন। খুবই সুন্দর মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। গোপেশ্বর মন্দিরের পাশ, একদম পাশেই রাধা গোপীনাথ জিউ মন্দির। খুবই সুন্দর মন্দিরটা এবং প্রচুর গাছপালা আছে এখানে। এই দেখুন, এখানে লেখাই আছে শ্রী শ্রী গোপেশ্বর শিব মন্দির। প্রতিষ্ঠা হয়েছিলেন শিব মন্দিরটি 28শে শ্রাবণ 1419। তা চলুন আপনাদের আর একবার আমি রাধা গোপীনাথ জিউ দর্শন করি আমার ভিডিওটা আমি শেষ করব। আর অবশ্যই আপনারা আসবেন, খুবই সুন্দর এই মন্দিরটা। এটা আপনার গোবিন্দপুর কালীবাড়ি ছেড়ে 10 মিনিটের রাস্তা, যে কাউকে জিজ্ঞাসা করবেন আপনাদের দেখিয়ে দেবে। খুবই বড়। তা চলুন আপনাদের আরেকবার দর্শন করাই। মন্দিরটি স্থাপিত 1416 সালে শ্রী শ্রী রাধা মাধবজিউ। খুবই সুন্দর মন্দিরটি। তারই ওপর শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র রয়েছে, তার উপরে ধ্বজা উঠছে, তারই সামনে তুলসী রানী আছে। এবার আপনাদের আমি যেখানে নাম সংকীর্তন হচ্ছে সেটা আপনাদের দেখাবো।
এখানে নাম সংকীর্তন হচ্ছে। তা চলুন আপনাদের আমি শিব মন্দিরটা দর্শন করাই, আপনারা দর্শন করে নিন। রাধা গোপীনাথ জিউ, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, তারই পাশে লাড্ডু গোপাল। এই মন্দিরটি খুবই পুরনো। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।